প্রত্যেকে কে কে আছো তাড়াতাড়ি চলে আসো, সবাই মিলে একটু আড্ডা দেওয়া যাক বিকেলবেলায়। কেমন আছো সবাই? শুভ বিকেল প্রত্যেককে। প্রত্যেকে বলবো যারা যারা অনলাইন আছে প্রত্যেকে একটু লাইভ চলে আসো, সবাই মিলে একটু আড্ডা দেওয়া যাক। তো বিকেলবেলায় দুপুর বসছিলাম দোকানে, তো সেরকম আজকে দোকানে কাজ নেই, তার জন্য বসে বসে ভাবলাম একটু লাইভ করি। আমার যারা বন্ধুরা আছে, অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, কারণ নিজের কিছু ফ্যামিলি প্রবলেম এবং নিজের শারীরিক কিছু সমস্যা ছিল। তো সময়ও, যেহেতু দোকানে থাকি সময়ও পাই না তেমন একটা, তার জন্য ভিডিওগুলো দিতে পারিনি। তো আজকে লাইভে আসার মূল কারণ হলো আবার তোমাদের জন্য মজার মজার ভিডিও নিয়ে আসবো, কমেডি ভিডিও। তো এটা শ্রাবণ মাস, বুঝতেই পারছো, শ্রাবণ মাসে প্রত্যেক গ্রামে একটা মন্দির থেকে মন্দিরে জল ঢালা ব্যাপার। তো খুব রিসেন্টলি আসছে শ্রাবণ মাসের যে জল ঢালার যে ব্লগ, ও ব্লগ ভিডিও খুব রিসেন্টলি আসবে এই সপ্তাহের মধ্যেই। এবং মজার মজার কমেডি ভিডিও প্রত্যেক দিন এবার আসবে। তো সবাইকে বলবো তাড়াতাড়ি তোমরা লাইভে চলে আসো বন্ধুরা, কারা কারা আছো প্রত্যেকে খুব তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবার সঙ্গে একটু আড্ডা দেওয়া যাক। অনেক দিন থেকে যেহেতু ভিডিও দিইনি, তো সবাই ভাবছো তো অ্যাক্টিভ নেই। হ্যাঁ, ঠিকই ধরেছো, অ্যাক্টিভ এখন নেই, কারণ সময় দিতে পারছি না একটু সমস্যার কারণে। তো এবার থেকে কিন্তু প্রত্যেক দিন আপাতত একটা করে হলেও তোমাদের জন্য কমেডি ভিডিও অথবা শর্ট ব্লগ, মোটামুটি প্রত্যেক দিন একটা করে ভিডিও তোমরা পাবে। তো প্রত্যেককে বলবো তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি। কোথা থেকে কে কে দেখছো প্রত্যেকে প্রত্যেকে কমেন্ট করো কোথা থেকে দেখছো। তো সবাই সবাই তাড়াতাড়ি লাইভে আসো প্রত্যেকে, একটু সবার সঙ্গে গল্প করা যাক, তাড়াতাড়ি করে একটু লাইভে আসো। হ্যালো গাইজ, 11 দুগুণে 22, তাড়াতাড়ি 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 করে লাইভে আসো, তাড়াতাড়ি। প্রত্যেকে প্রত্যেকে কোথায়? কেউ কি এখন অনলাইন নেই নাকি? সবাই কি কাজে ব্যস্ত? প্রত্যেকে একটু লাইভে আসো, সবার সঙ্গে একটু গল্প করা যাক, তাড়াতাড়ি করে সবাই লাইভে আসো। প্রত্যেকে প্রত্যেকে লাইভে আসো, প্রত্যেকে তাড়াতাড়ি জয়েন করো লাইভটায়। প্রত্যেকে স্কুল ছুটি হয়ে গেল, বাচ্চারা সবাই স্কুল থেকে বাড়ি যাচ্ছে, দোকানে বসে দেখতে পাচ্ছি। তো যেহেতু দোকানে কিছু কাজ নেই তার জন্য বর্তমান ফ্রি, এই জন্য ভাবলাম সবার সঙ্গে একটু আড্ডা দেওয়া যাক, সবার সঙ্গে একটু গল্প করা যাক। প্রত্যেকে তাড়াতাড়ি করে একটু লাইভে চলে আসো। প্রত্যেকে কে কে অনলাইন আছো একটু দেখি, প্রত্যেকে একটু লাইভে আসো, একটু জয়েন করো লাইভটা তাড়াতাড়ি করে।
এখন বৃষ্টির সিজন, চাষের সময়ও চলে এসছে। কারা গ্রাম থেকে দেখছো একটু বলবে, যারা গ্রামে চাষবাসের সঙ্গে সবার ফ্যামিলি যুক্ত, কারা গ্রাম থেকে দেখছো, কোথায় কোথায় চাষের কাজ শুরু হয়েছে একটু প্লিজ কমেন্ট করে সবাই জানাও। এবং বৃষ্টির ওয়েদার বিগত 2-3 দিন কিন্তু খুব বৃষ্টি হয়েছে, বাজও প্রচুর পড়েছে আমাদের এদিকে। তো কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, জল কোথায় কোথায় প্রচুর হয়েছে এখন একটু অবশ্যই সবাই কমেন্ট করে জানাও। প্রত্যেকে প্রত্যেকে একটু প্লিজ সবাই মিলে চলে আসো। আজকে যদিও বৃষ্টি হয়নি, আজকে রোদ তেমন নেই, কখন রোদ কখন মেঘলা আকাশ করছে, কিন্তু ওয়েদারটা আজকে বৃষ্টি হয়নি। কিন্তু যেভাবে গরম আছে, এত বৃষ্টি হওয়ার পরেও হয়তো আবার বৃষ্টি আসবে, এক দুদিন আবার বৃষ্টি হতে পারে, কারণ এই মাসটাই হচ্ছে বৃষ্টি হয় কম বেশি, যেহেতু এখন চাষের সময় বৃষ্টি হওয়া দরকার, কারণ বৃষ্টি হলে চাষিদের সুবিধা হয়, জল নিতে হয় না তেমনভাবে আমাদের, কারণ জল নিতে গেলেই তো একটা খরচের ব্যাপার থাকে। তো চাষি মানে বুঝতে পারছো, সব কিছুর উপর কিন্তু চাষের উপরে সবই নির্ভর। ব্যবসা বলো, যত বড় বড় বিজনেস বলো, যাই বলো, সব কিন্তু চাষের উপরে নির্ভর। চাষ থেকেই কিন্তু সব জায়গায় সব কিছু হয়। তো বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে যদি চাষ ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ব্যবসা বলো সব কিছুই ডাউন। বিশেষ করে ছোটো ছোটো দোকান বলো বা বড় ব্যবসা বলো, যাই বলো, সব কিন্তু চাষের উপর থেকে। কারণ চাষ না হলে মানুষের হাতে টাকা পয়সা না থাকলে কিন্তু সেভাবে কিন্তু কোনো ব্যবসাপত্র কিছুই চলবে না। তো চাষটাকে আমাদের আগে প্রায়োরিটি দিতে হবে, অবশ্যই চাষটা প্রয়োজন। কারণ চাষ না হলে আমরা খাবো কী করে? খাওয়ার জন্য মূলত আগে চাষের প্রয়োজন। প্রত্যেকে বলবো যারা যারা অনলাইন আছো প্রত্যেকে প্লিজ তাড়াতাড়ি করে সবাই জয়েন করো লাইভটা, প্রত্যেকে প্লিজ তাড়াতাড়ি করে লাইভ চলে আসো, প্রত্যেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রত্যেকে লাইভ চলে আসো। প্রত্যেককে নাকি সবাই ঘুমিয়ে আছো? 4:10 বেজে গেল, কেউ কি এখন অনলাইন নেই? সবাই কি ঘুমাচ্ছ? আজকে একটু গরম আছে, রোদ বেরিয়েছে, তার জন্য কি সবাইকে এখনো সন্ধে না হলে ঘুম থেকে ওঠা হবে না নাকি জানি না।
প্রত্যেকে তাড়াতাড়ি করে একটু লাইভ চলে আসো, প্রত্যেকে প্রত্যেকে। আজকের ওয়েদারটা কিন্তু একদম অন্য দিনের থেকে সম্পূর্ণ আলাদা। দেখো আজকে একদম সুন্দর পরিষ্কার আকাশ, ঠিক আছে? আজকে কিন্তু বৃষ্টি নেই। দোকানের সামনে দেখছো ফুল গাছগুলো আছে, সামনেই রাস্তা, সুন্দর ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে। ওয়েদারটা আজকে খুবই ভালো, কারণ আকাশে মেঘও নেই, একদম পরিষ্কার একটা ওয়েদার। এটা হচ্ছে আমার দোকান, দোকানে এটা কম্পিউটার সেট আপ, বড় কিছু সেট আপ যদিও নেই, ছোটো সেট আপ, এটা নিয়েই কাজ করি। না, এটাই কোনো ভিডিও এডিটিং এখনও করি না, কিন্তু এটাতে আমার দোকানের কাজগুলো করি। এই হচ্ছে দোকান, দোকানে বসে বসেই যখন সময়টা ছিল ভাবলাম একটু লাইভ করি, সবার সঙ্গে গল্প করি, কিন্তু কেউ তো আসছো না এখনও, বুঝতে পারছি না কেন আসছো না। সবাইকে রাগ করেছো যে এতদিন ভিডিও দিচ্ছি না বলে? হয়তো সবাই রাগ করেছো এতদিন ভিডিও দিইনি এবং লাইভও আসি না আমি। তো আজকে তো কেউ এলে না, অলরেডি 8 মিনিট পেরিয়ে গেল, 9 মিনিট প্রায় হতে যাচ্ছে। মাঝখানে লাইভটা আটকে গিয়েছিলো, কারণ তোমাদের দিদিভাই কল করেছিল, তো দিদিভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম। তোমাদের দিদিভাই একটা জব করে, হয়তো অনেকে জানো বা অনেকে জানোও না, তো একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, তো সেই কারণে ও বাইরে আছে। তো যে জায়গা আছে রাস্তা খুব খারাপ, কাদা, তো ফোন করছিল জাস্ট যে খাওয়া দাওয়া হয়েছে কিনা, কথা হচ্ছিল, তো সেই কারণে লাইভটা একটু আটকে গিয়েছিল।
তো এখনও কেউ এলে না, অলরেডি 9 মিনিট অ্যাবাভ হয়ে গেল। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কেউ যদি লাইভটা পরে দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও কোথা থেকে ভিডিওটাকে দেখলে লাইভটা পরে। এবং যদি লাইভে সবাই কথা বলতে চাও আমার সঙ্গে তাহলে অবশ্যই বলো, অবশ্যই আমি লাইভ আসবো এবং আগে থেকে এরপর থেকে জানিয়ে দিব কখন লাইভ আসবো। আমার ভিডিওগুলো চ্যানেলে খুব একটা বেশি ভিডিও নেই, লং ভিডিও অল্প আছে, গুটি কয়েক লং ভিডিও আছে এবং শর্ট ভিডিও কিছু আছে। তো ভিডিওগুলো কেমন লাগে আমার, যে কমেডি ভিডিওগুলো আমি করি বা আমার ছেলেকে দিয়ে ছোটো ছোটো ভিডিও করেছি, তো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। কারণ তোমাদের কমেন্টে উৎসাহ পাই যে তোমরা কোন ধরনের ভিডিও পছন্দ করো, তার উপর একটা সুবিধা হয় আমাদের ভিডিও করার জন্য। এবং তোমরা উৎসাহ দিলে আমাদের আরও ভিডিও করার, যত সময় যাই হোক বা যাই কিছু হোক, উৎসাহ পেলে ভিডিও করার একটা সময় নিজে তখন বের করার একটা চেষ্টা খুবই ভালো হয়। তো সেইটুকু তোমাদেরকে বলবো, তোমাদের কেমন লাগে আমি যে কমেডি ভিডিওগুলো বিশেষ করে করেছি ইদানিং, তো সেগুলো একটু জানাবে বা কমেন্টে জানালে সুবিধা হয়, ভিডিওগুলো আমি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। তো লাইভ সচরাচর যেহেতু আসি না, তার জন্য বুঝতেই পারছি কেউ আসছো না, কারণ লাইভ আসি না আমি। এই সম্ভবত হয়তো আমার চ্যানেলে এটা নিয়ে 2 থেকে 3 বার মাত্র লাইভ এলাম। তো প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনা জানিয়ে লাইভটা এখানে শেষ করছি।